তিন দিন পর প্রগতিশীল পশ্চিমবঙ্গ আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি প্রত্যাহার হলো। রাজ্য সরকারের তরফ থেকে কড়া বার্তার পর কর্মবিরতি প্রত্যাহার করে নিল আলু ব্যবসায়ী সমিতি।
আলোচনার রাস্তা সবসময় খোলা, অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের আলোচনা করার সুযোগ দেবেন। সেটা এই সিচুয়েশনে তাদের পদ্ধতিগত একটু ত্রুটি ছিল, সেটা তারা স্বীকার করেছে। তারা সাধারণ মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে তারা যেরকম কর্মবিরতি আজকে উইথড্র করে নিল, তার সাথে সাথে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করেছেন যে তাদের কিছু সমস্যা রয়েছে কয়েকটি জেলার আলু নিয়ে, সেগুলো যাতে দ্রুত সমাধান হয় সেটা আবেদন করেছেন। আমরা নিশ্চিতভাবে সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি।
কর্মবিরতি থেকে আমরা সরে এলাম। আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মাননীয় মন্ত্রীর সাথে সহানুভূতির সাথে আলোচনা হয়েছে। আমরা যে আলুগুলো বাইরের রাজ্যে পাঠাবার ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, হয়তো আমাদেরকে সরকারের কাছে পদ্ধতিগত কিছু ভুল ছিল, আমাদের সেই পদ্ধতিগত ভুলটা সংশোধন করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আজকে আবেদন করলাম। এবং আবেদনের পরিপ্রেক্ষিতে শুধু তাই নয়, সারা এর স্বার্থে, এত মানুষের স্বার্থে আমরা আমাদের কর্মবিরতিটা তুলে নিলাম।
দীর্ঘমেয়াদী শেয়ার, মিউচুয়াল ফান্ড, বন্ড থেকে পাওয়া ক্যাপিটাল গেনে কর বাড়ালো মোদী সরকার। একই সঙ্গে জমি বাড়ির মতো সম্পত্তির ক্ষেত্রে লং টার্ম ক্যাপিটাল গেনে ইন্ডেক্সেশন তুলে দিল মোদী সরকার।
দিনে দিনে ফুলে ফেঁপে উঠছে বাজার। ষাট থেকে সত্তর হাজার, সত্তর হাজার থেকে পঁচাত্তর, পঁচাত্তর হাজার পেরিয়ে এখন আশি হাজার। শেয়ার বাজার যেন ছুটছে। এই পরিস্থিতিতে এবারের বাজেটে দীর্ঘমেয়াদী শেয়ার, মিউচুয়াল ফান্ড, বন্ড বা বাজার থেকে পাওয়া মূলধনী লাভ অর্থাৎ দীর্ঘকালীন ক্যাপিটাল গেনের ওপর কর দশ শতাংশ থেকে বাড়িয়ে বারো দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে। এদিকে ফিনান্সিয়াল সিকিউরিটির ক্ষেত্রে স্বল্প মেয়াদের ক্যাপিটাল গেনের ওপর কর পনেরো থেকে বাড়িয়ে কুড়ি শতাংশ করা হয়েছে।
Short-term gains on certain financial assets shall henceforth attract a tax rate of twenty percent, while that on all other financial assets and all non-financial assets shall continue to attract the applicable tax rate. Long-term gains on all financial and non-financial assets, on the other hand, will attract a tax rate of twelve point five percent. I propose to increase the limit of exemption of capital gains on certain financial assets to one point two five lakh rupees per year.
বারো মাসে কম আমি হাতে রাখতাম কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট, আর বিক্রি করার পর আমার ট্যাক্স রেটটা ছিল টেন পার্সেন্ট, নাও বাড়িয়ে ওটা টোয়েন্টি পার্সেন্ট করে দিল। সো আমাদের একদিকে চাপই হলো, বারো মাসে ওপরে রাখার জন্য এনকারেজমেন্টটা দেওয়া হচ্ছে যারা লং টার্ম ক্যাপিটাল গেইন ওকে বলবেন ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে।
পাশাপাশি জমি বাড়ির মতো সম্পত্তির ক্ষেত্রে লং টার্ম ক্যাপিটাল গেনে ইন্ডেক্সেশন তুলে দিয়েছে মোদী সরকার। এই ইন্ডেক্সেশন কি? এতদিন সম্পত্তি বিক্রি করে লাভ হলেও পুরো লাভের অঙ্কের ওপর কর দিতে হতো না, তার থেকে মূল্যবৃদ্ধির হার বাদ দিয়ে যে টাকা বাকি থাকতো তার ওপর কর দিতে হতো। ধরা যাক দু হাজার চোদ্দ সালে কেউ কুড়ি লক্ষ টাকা দিয়ে একটি বাড়ি কিনেছিলেন, দু হাজার চব্বিশ সালে তিনি চল্লিশ লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করলেন। এক্ষেত্রে তার লাভ কুড়ি লক্ষ টাকা, কিন্তু ইন্ডেক্সেশনের জন্য কুড়ি লক্ষ টাকার ওপর কর দিতে হতো না। লাভ থেকে মূল্যবৃদ্ধির হার বাদ দিয়ে করের অঙ্ক হিসেব করা হতো। কিন্তু এখন ইন্ডেক্সেশন উঠে যাওয়ায় পুরো কুড়ি লক্ষ টাকার ওপরই কর দিতে হবে।
তো একদিকে দিচ্ছে, একদিকে নিয়ে নিচ্ছে। মার্কেটেও একটা ইফেক্ট আসবে। আপনার বিল্ডার্স বিল্ডার যারা মানে প্রপার্টি ডেভেলপ যা করে, ওরা এই জিনিসটা ওদেরও কানে গেলে they should also make representation গভর্নমেন্টে কি আপনি এই ইন্ডেক্সেশন ভ্যালু যেটা তুলে দিলেন ওটা যেমন ফেরত যেমন নিয়ে আসে।
মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বাজেট ঘোষণার পর একসময় এক হাজার পয়েন্টের বেশি পড়ে যায় সেন্সেক্স, পরে অবশ্য ঘুরে দাঁড়ায় সূচক। বিজেন্দ্র সিংহ, দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.